আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর বুটিক থ্রি পিসের কালেকশন। এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন ক্যাটালগটা কিন্তু খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আর এই যে দেখেন নেকের পোর্শনটা কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা হয়েছে, ডলার বসানো হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এই ড্রেসটা এত সুন্দর ভাই, কালার কম্বিনেশনটা এত সুন্দর করা হয়েছে। আর যেই আপুরা চুনরি প্রিন্টের থ্রি পিস পছন্দ করেন তারা তো এই ড্রেসগুলো দেখলেই পাগল হয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন করা হয়েছে। নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর বি শেপের একটা ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আপনারা যখন এই ড্রেসটা বানিয়ে পরবেন, পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন ড্রেসটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু এই যে দেখেন ডলার বসানো আছে, খুব সুন্দর পাতি বসানো আছে, খুবই সুন্দর লাগছে কিন্তু এই ড্রেসটা, খুবই সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ডলার বসানো আছে সম্পূর্ণ ড্রেসটার মধ্যে, খুবই সুন্দর লাগছে। এই যে দেখেন এটা হচ্ছে স্লিপের অংশটা। হ্যাঁ, স্লিপের অংশটা কিন্তু অনেক সুন্দর মানে কাজ করা হয়েছে, ডলার বসানো আছে। আর এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু প্লেন থাকবে, কোনো রকমের কাজ থাকবে না ব্যাকপার্টের মধ্যে। খুবই সুন্দর প্রিন্ট করা হয়েছে, যে আমি কাছ থেকে একটু প্রিন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা হয়েছে, জামাগুলো আসলেই অনেক সুন্দর। আপনারা যখন এই ড্রেসগুলো বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। আর যে আপুদের এই ড্রেসগুলো পছন্দ তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। তাছাড়া চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল ইসলাম কলেজের গলির ভিতরে। আপনার এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেসটারে ভাই, এত সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। আসলেই আমি মানে কি বলবো, আমি জাস্ট তাকিয়েছিলাম ড্রেসটা এত সুন্দর করে বানিয়েছে ড্রেসগুলো, আসলেই অনেক সুন্দর। এই যে দেখেন ওনাটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। আর ওনার নিচের অংশ কিন্তু খুব সুন্দর একটা টার্সেল দেওয়া হয়েছে। এই যে দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু এক কালার রেড কালারের মধ্যে থাকবে। আর প্যান্টের কাপড়গুলো কিন্তু 2.5 গজ থাকবে। হ্যাঁ, 2.5 গজ থাকবে। অনেক হেলদি আপুরও কিন্তু এই ড্রেসগুলো বানিয়ে পরতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা টার্সেল ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। এই যে দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর লাগছে। আর এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে।
খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন টার্সেলটা অনেক সুন্দর একটা টার্সেল ব্যবহার করা হয়েছে, চার কোনায় চারটা টার্সেল ব্যবহার করা হয়েছে। আর ওড়নায় কিন্তু অনেক সুন্দর একটা লেস ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর লাগছিল। আশা করছি আমাদের ড্রেসগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। আর এই যে দেখেন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। দেখেন ড্রেসটা কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছিল আসলে। আমার কাছ থেকে মানে আমার কাছে এই ড্রেসগুলো আসলেই অনেক সুন্দর লেগেছে। আর এই ড্রেসগুলোর প্রাইস মাত্র 1200 টাকা করে। খুবই সুন্দর সুন্দর এই বুটিকের ড্রেসগুলো, আপনারা যারা এই বুটিক্সের ড্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা কালারই। আশা করছি আমাদের প্রত্যেকটা ড্রেসই আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমাদের এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।